আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী। আমাদের খামার হচ্ছে ঈশ্বরদী থানা এবং জেলা পাবনা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা তো মূলত ষাঁড় গরু কেনা বেচা করে থাকেন,
জি, আমরা পাকড়া সার মানে পাকিস্তানি রাতি সাইওয়াল, এগুলা সাইওয়াল, রাতি সাইওয়াল সব বিক্রি করে থাকি।
তো আজকে কতগুলা গরু দেখাবেন আমাদেরকে?
আজকে 18 পিস গরু দেখাবো।
আর আপনাদের খামারে তো খুব সুনাম রয়েছে,
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় খুব সুনাম এখনও আছে ইনশাল্লাহ।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে ঈদের পরে?
আর ঈদের পরে আলহামদুলিল্লাহ ভালো, তারপরেও একটু ঈদের পরে তো ঈদে তো সবাই মানে ব্যস্ততার কারণে একটু কম, তুলনামূলক কম।
তো যে গরুগুলো আছে, তো চলুন দর্শকদেরকে আগে একটু দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ গরু দেখা যায়।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা রকি ভাই, এটা কি জাতের?
এটা পাকিস্তানি 100 বিডের রাতি সাইওয়াল।
পাকিস্তানের 100 ব্রিডের রাথি শাহিওয়াল,
হ্যাঁ, মূলত এটা পাকড়া জাত, অনেকে রাথি বলে থাকে, কিন্তু এটা পাকড়া সাইওয়াল।
পাখরা শাহিওয়াল।
জি জি, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন। বয়সটা কেমন এটার?
বয়স এটার এই 12 মাস ভাই, 1 বছর।
12 মাস।
জি, খানা দানা খায় খুব, মাশাআল্লাহ, সুস্থ সবল বাচ্চা।
দর্শক মাথাটা আপনারা দেখতে, দামটা কেমন রাখছেন এটার?
এটা লট আকারে বিক্রি করবো তো ভাই, লট আকারে দাম রাখছি 90,000 টাকা।
90,000 টাকা লটের প্রথম গরু এটা।
জি জি, 90,000 টাকা।
এই লটে কয়টা রাখছেন?
এখানে 8 পিসের একটি লট রাখছি।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
তো দর্শক নাভি কম্বলটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ।
অসাধারণ গরু।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে,
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা মাশাআল্লাহ হাই কোয়ালিটি পাকিস্তানি পাকড়া সাইওয়াল আর এক্সক্লুসিভ গরু।
মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
নাভি কম্বল দেখেন ভাইজান, অসাধারণ।
নাভি কম্বল মাশাআল্লাহ খুব সুন্দর কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন।
আর আমার গরুগুলা সব ভ্যাকসিন করা, লাম্পি ভ্যাকসিন করা আছে।
লাম্পি ভ্যাকসিন করা, তার মানে ল্যাম্পির আর কোনো ভয় নাই।
জি, ভয় না, এগুলো সব লাম্পি ভ্যাকসিন করা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। নাভিটা কম্বলগুলো খুবই কালারফুল গরু। 90,000 টাকা লটের 2 নাম্বার গরু।
জি জি, দ্বিতীয় নাম্বারটা।
তো দর্শক চলুন 3 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে,
90,000 টাকা লটের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই একই বয়স, এটারও 12 মাস, লাম্পি ভ্যাকসিন করা আছে। মাশাআল্লাহ অসাধারণ গরু, নাভি কম্বল কোয়ালিটিফুল।
খুবই সুন্দর একটা কালারের গরু,
আমার গরু 10 জন খামারের সঙ্গে মিলাবে, তারপর আমার থেকে নেবে।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন।
90,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি জি,
আর বয়সটা কেমন এটা?
এটার বয়স 12 মাস ভাই, 1 বছর।
12 মাস।
এবারে সেম বয়স সবগুলা।
2025-এর জন্য পারফেক্ট এগুলো সব।
জি জি জি, এগুলো 25।
তো পরবর্তী চলেন দর্শক 4 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে,
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা কালেকশন আমাদের সামনে নিয়ে আসছে।
একই সাইজ ভাই। এবার বাচ্চাগুলো 8 piece, same same size, same বয়স, 12 মাস বয়স। খাওয়া দাওয়া কত রুচি ভালো দেখেন, নাভি কম্বল মাশাআল্লাহ, সুস্থ সবল গরু, লাম্পি ভ্যাকসিন করা আছে।
লাম্পি ভ্যাকসিন করা আছে, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর।
আমার গরুগুলো প্রত্যেকটা গরু এবার যারা নেবে লাম্পি ভ্যাকসিন করা থাকবে। আমি আইনে লাম্পি ভ্যাকসিনটা করে দিই।
90,000 টাকা লটের 4 নাম্বার গরু।
4 নম্বরটা,
তো দর্শক চলুন 5 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি নেপালি পাকড়া।
নেপালি পাকড়া দর্শক দেখতে পাচ্ছেন, খুব
জি জি জি, এগুলা ইউনিক খুব, এগুলো অনেক বড় হয় জাতের গরুগুলা,
এই গরুগুলো অনেক বড় হয়,
অনেক বড় হয়, হাই কোয়ালিটি গরু। কালারটা অনেক বড় হলে সুন্দর লাগে বেশি, প্রচুর খাওয়ার রুচি ভাই।
খাওয়ার রুচিটা অনেক।
জি, এটা 5 নম্বর গরু, লাম্পি ভ্যাকসিন করা আছে।
দর্শক খাওয়ার রুচিটা অনেক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 5 নাম্বারটা।
জি জি,
তো পরবর্তী 6 নাম্বারটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা এক্সক্লুসিভ গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা মাশাআল্লাহ পাকড়া সাইওয়াল পাকিস্তানি।
পাকড়া শাহিওয়াল, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ একটা কালারফুল একটা গরু। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বল মাথা মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 6 নাম্বারটা, 90,000 টাকা লটের 6 নাম্বার গরু এটা।
6 নম্বরটা। জি
দর্শক এটা 6 নাম্বার গরুটা দেখলাম। তো পরবর্তী 7 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
তো পরবর্তী 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও 12 মাস বয়স, পাকিস্তানি পাকড়া সাইওয়াল।
12 মাস বয়সের।
জি জি,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন না
প্রচুর খাওয়ার রুচি, এগুলো সবই ভ্যাকসিন করা আছে, লাম্পি ভ্যাকসিন করা আছে। এই গরুগুলো নিলে নির্ভয় থাকবে, লাম্পি রোগের থেকে নির্ভয় থাকবে।
লাম্পি রোগের থেকে।
জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন, মাথাটা খুবই সুন্দর একটা কালারফুল গরু।
জি জি,
90,000 টাকা লটের 7 নাম্বার গরু এটা।
7 নম্বরটা।
তো 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো দর্শক
প্রত্যেকটা গরু অসাধারণ, কালারফুল এবং কোয়ালিটিফুল।
পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আসলে এটাও সবচেয়ে কালারফুল গরু, কোয়ালিটি লাস্ট গরুটা, জি এক্সক্লুসিভ কালার।
খুবই এক্সক্লুসিভ একটা, হ্যাঁ খুবই সুন্দর কালারফুল একটা গরু।
আর পাকিস্তানি পাকড়া এই সপ্তাহে 8 পিস লটে রাখছি, 8টা বাচ্চাই খুব বাছাইকৃত এবং সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
90,000 টাকা লটের 8 নাম্বার গরু এটা।
জি জি, 8 নম্বর গরুটা, জি লটে 8টাই রাখছি।
এই লটে তো এই পর্যন্তই রাখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। নাভিটা একটু দর্শক দেখাই আপনাদেরকে, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
প্রত্যেকটা গরুর সব কিছুতেই কোয়ালিটি আছে, নাভি কম্বল পার্সেন্টেজ।
গরুগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, মাজাগুলো একটু দর্শক আপনাদেরকে দেখিয়ে দেই।
হ্যাঁ, এক ঝলকে সবগুলো একবারে দেখাই দেন। প্রত্যেকটা গরু
মাজাগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
কালারফুল গরু, এই ধরনের গরুগুলো আসলে রেয়ার। এই গরুগুলো আমি নিজে বিক্রি করি অত্র পাবনা অঞ্চলে, আমার কাছে সবসময় অ্যাভেলেবল, এগুলাই আমি বিক্রি করি।
আপনার কাছে তো সবসময় থাকে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো এই লটে আছে 8টা, 90,000 টাকা লটে।
8 পিস, পার পিস 90,000 টাকা, 8 পিস লাগবে।
তো পরবর্তী গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলেন যাই।
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তী লটের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এগুলা বিগ সাইজের গরু, 10টা লট রাখছি 2024 সালে কোরবানি উপযোগী।
2024 কোরবানি উপযুক্ত গরু,
জি, 2024। জি
24 উপযুক্ত গরুর প্রথম গরু এটা।
জি, প্রথম গরু এটা দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁত হয়ে যাবে যে কোনো সময়।
দর্শক দেখতে পাচ্ছেন যে কোনো সময় দাঁত হয়ে যাবে না, তার ভিতরে এটা প্রথম গরুটা দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি, প্রথম গরুটা। জি,
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
অসাধারণ কালার ভাই, অসাধারণ, এক্সক্লুসিভ কালার, এক্সক্লুসিভ কালার।
খুবই অসাধারণ। তার ভিতরে এটা প্রথম গরু মাশাআল্লাহ।
প্রথমটা
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরু। এটা দেখলাম আমরা প্রথম। লটটা কত রাখছেন?
লট রাখছি মাত্র 1,55,000 টাকা করে।
1,55,000 টাকা লটের প্রথম গরু এটা।
জি, প্রথম গরুটা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
অসাধারণ পাকিস্তানি পাকড়া ভাই, এটা দ্বিতীয় নাম্বারের গরু, এটারও দাঁত ফাঁক হয়েছে, কোরবানি উপযোগী।
দাঁত ফাঁক হয়েছে না কোরবানি গরু।
জি জি, দাঁত ফাঁক হইলে কোরবানি উপযোগী।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন,
অসাধারণ কালার ভাই, এই সমস্ত কালার আসলে মিলে না, মিলানো কঠিন।
মিলানো কঠিন, হ্যাঁ মিলানো কঠিন।
জি জি জি,
দর্শক নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন, আসলে খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন 1,55,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
দ্বিতীয় নম্বর গরুটা।
তো 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলেন যাই।
পরবর্তী 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, অসাধারণ। এটা হলো গির পাকড়া।
গির পাকড়া, চুটটা তো খুবই ভালো গরুটার,
জি জি, অসাধারণ, এগুলো হলো সব অসাধারণ মাশাআল্লাহ, এগুলো অনেক বড় হবে এই গরুগুলা।
গরুগুলো অনেক বড় হবে না,
জি জি জি, 24-25 দুটাতে এটা রাখলে ভালো হয়।
25-এর জন্য ভালো হবে বেশি, 25-এর জন্য বেশি ভালো হবে।
জি জি, বেশি ভালো হয়।
দর্শক নাভিটা
গির গরুগুলো অনেক বড় হয়, অনেক দৈত্য আকার হয়, এগুলো সময় দিলে বেশি বাড়ে।
1,55,000 টাকা লটের 3 নাম্বার এটা।
জি
তো 4 নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও 24 কেন্দ্রিক, সবগুলাই 24-এর গরু, এই 10টা লটের।
4 নাম্বার এটা
মাশাআল্লাহ, দাঁত এটারও ফাঁক হয়ে গেছে, অনেক বড় গরু পাকড়া।
অনেক বড় বড় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন।
জি,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল খুবই ভালো আসছে,
অসাধারণ ভাই, অসাধারণ।
খুবই ভালো কালেকশন।
জি,
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 4 নাম্বারটা 1,55,000 টাকা লটের 2024 কুরবানির জন্য এগুলো সব।
4 নম্বরটা 55,000 টাকা লট। জি জি,
তো দর্শক চলুন পরবর্তী 5 নাম্বারটা দেখাই। পরবর্তী 5 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর কালারের,
অসাধারণ ভাই, নাভি কম্বল দেখেন সব, এগুলা 24 কেন্দ্রিক ভাই।
মনে হচ্ছে তুলি দিয়ে আর্ট করা।
এগুলা 24-25 রাখলে দুটাই ভালো হবে, 25-এ রাখলে বেশি ভালো হয়, 24-এ কোরবানি দিতে পারবে সে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাভি কম্বল খুবই ভালো।
ভাই এসব কালার মিলে না ভাই, খুব কঠিন মিলানো, তারপর আল্লাহ পাক মিলাই দেয়। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে গরুগুলো আমি আপনাদের দর্শককে দেখাইতে পারি এতগুলো।
1,55,000 টাকা লটের 5 নাম্বার গরুটা।
5 নম্বরটা। জি
তো দর্শক চলুন পরবর্তী 6 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, আমাদের এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা 6 নম্বর গরু মাসুদ ভাই, মাশাআল্লাহ অসাধারণ। এটাও 24 কেন্দ্রিক, দাঁত পাক হয়ে গেছে, গরু বড় হবে, আরো বড় হবে 25-এ রাখলে, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
জি জি জি, প্রচুর খাওয়ার রুচি, একটু পাগলাটে টাইপের আছে।
একটু পাগলাটে টাইপের আছে না?
জি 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 জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দেখলাম। তো দর্শক চলুন পরবর্তীতে তো ভাই আরেকটা খুবই এক্সক্লুসিভ গরু নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই কালারফুল একটা গরু, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা অসাধারণ গির, পাকড়া গির।
অসাধারণ একটা গির, পাকড়া গির, মাশাআল্লাহ। এটা কি দাঁতছে?
না ভাই, এটা দাঁতে নেই, এটাও দাঁত পাক হয়ে গেছে, তবে কুরবানিতে হয়ে যাবে ইনশাল্লাহ।
কোরবানিতে হয়ে যাবে না?
জি, এই সমস্ত গরু ভাই এক্সক্লুসিভ, 25-এ রাখলে বেশি বড় হবে, 24-এ রাখলে সে কুরবানি দিতে পারবে। দেখেন গরুর কালার কি, এপিট ওপিট কালার কি, আর চুটটা কি ভাঁজ, অনেক ভাঁজ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। চুটটা একটু দেখানোর জন্য এইদিকে আসলাম আমরা, পিছন থেকে চুটটা খুব ভালো দেখা যায়, মাজাটাও খুব সুন্দর, খুবই ভালো একটা কালার।
দেখেন সবচেয়ে চুটটা এটা সুন্দর, এক্সক্লুসিভ চুট। চুটটা দেখছেন বাঁকাই পড়ছে, চুটটা বাঁকাই পড়ছে ভাই। আর কালার কি গরু দেখেন, এই সমস্ত গরু ভাই মিলে না।
এটা দেখলাম আমরা 7 নাম্বারটা, তো 8 নাম্বারটা দেখাই।
7 নাম্বারটা ঠিক আছে
পরবর্তী 8 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা,
মাশাআল্লাহ। মাসুদ ভাই, এগুলা আল্লাহ পাকের নিয়ামত তৈরি ভাই, বিশাল।
খুবই ভালো কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন
এগুলার সাইজ বলে বোঝানো যাবে না, এগুলা 6-7 মণ মাংসই আছে ভাই এগুলার।
মাথাটা দেখতে পুরো শরীরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার।
এটা 2 দাঁত হয়ে গেছে ভাই, এটা 2 দাঁত হয়ে গেছে।
এটা 2 দাঁত হয়ে গেছে না?
জি, 2 দাঁত হয়ে গেছে।
1,55,000 টাকা লটের। এটা হলো গিয়ে আপনার 8 নাম্বারটা।
8 নাম্বারটা
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা, দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল, খুবই ভালো কালেকশন।
ভাই, এগুলো সর্বোপরি সাইজ ভাই। আমার কাছে গরু যে রেটে পাবে ওটা অন্য কোনো এত বড় এই পাকড়া গরু এত কম রেটে কেউ দিতে পারবে না। 10 জন দেখাইবে, 10 জন 10টা খামার দেখে আমার থেকে নেবে,
তো পরবর্তী 9 নাম্বারটা দেখাই।
ঠিক আছে
পরবর্তী 9 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি
ভাইজান। গরু দেখেন, এটাও নেপালি গির। গরুর হাইট কি দেখেন, নাভি কম্বল আর মাংস দেখেন, এখন 7 মণ প্লাস মাংস আছে ভাই। মাত্র 1,55,000 টাকা পাকড়া গির পাকিস্তানি। এর চেয়ে সস্তা রেট আর কে দেবে বলেন? হাট চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ, 10 জায়গায় দেখে আমার থেকে নেবে গরু মাসুদ ভাই। আমি যতগুলা গরু দেখাই পাকড়া এবং যে সাইজ দেখায়, এতগুলা গরু এই সাইজ এই রেট এত কম রেটে কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ।
দেখতেও তো অনেক সুন্দর গরুটা।
অনেক সুন্দর, মাংসতে ভরপুর, সুস্থ সবল গরু, খানা দানা খায় মাশাআল্লাহ অসাধারণ।
তো পরবর্তী সর্বশেষ গরুটা দেখাই।
দেখান।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগটা আমাদের ফোন নাম্বার আছে, আমার আছে, ভাইয়ের আছে। তারপরে যদি কেউ এসে নিতে চায় তাহলে আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি খামার।
আচ্ছা,
এখানে এসে দেখে শুনে বেছে নিতে পারবে। আর হ্যাঁ জি, আর প্রবাসী ভাইয়েরা ফোনের মাধ্যমে, ব্যাংকিংয়ের মাধ্যমে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে।
এখানে কোনো প্রতারণার ভয় নাই, এটুকু বলতে পারি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা গরু কিনেন গরুটা দেখে বেছে তারপরে কিনবেন, কেউ যেন না ঠকেন। কারণ একজনের কারণে ঠকলে পারে ভাই সকল ব্যবসায়িকদেরকে খারাপ বলা হয়। তো এই জন্য আমি বলবো সব দিকেই সাবধান, সতর্কতার সাথে যে খামারওয়ালা ভাইয়ের সাথে কথা বলবেন সেই খামারওয়ালা ভাইয়ের সাথে কথা বলে আসবেন, এসে দেখে বেছে গরু কিনবেন। এতে আপনি প্রতারিতও হবেন না, আর এতে আপনার ঠকারও ভয় থাকবে না। আর যখন 10 জন 20 জন আসবেন তখন একটু প্রতারণারও ভয় থাকবে, রিস্ক থাকবে। এজন্য সকল দর্শক ভাইদের উদ্দেশ্য বলতে চাই যেন তারা যার সাথে কথা হবে, শুধু আমার খামার দিয়ে না, সবার খামারওয়ালার সাথে কথা বলে সেইভাবে তার সাথে যোগাযোগ করে আসবে, তাহলে ইনশাল্লাহ কখনো প্রতারণা হবে না, আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।